জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। আমি তোমার সঙ্গে আছি। তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি। একটি নিমেষের জন্যও আমি তোমাকে পরিত্যাগ করি না। তোমার ধ্যান নিবিষ্ট প্রশান্ত মনের স্নিগ্ধ শীতল সুন্দর অবস্থাতেও আমি তোমার সঙ্গে আছি। তোমার কাম কলঙ্কিত উচ্ছৃঙ্খল ও উদ্দাম মুহূর্তগুলিতেও আমি ক্ষণকালের জন্য তোমাকে পরিত্যাগ করে কোথাও যাই না। এটা অনুভূতির ব্যাপার, এটা উপলব্ধির বিষয়, জিনিসটা তর্কাতীত। কথাটা জল্পনা, কল্পনা বা আন্দাজি বাজে রটনা নয়। জোর করে একথা বিশ্বাস করতে আমি তোমাকে মাথার দিব্যি দিচ্ছি না, দিতে পারি না। কারণ আমি এমন গুরু যিনি শিষ্যের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেন না। কিন্তু সাধন যদি করে যাও, তাহলে একসময় নিজে নিজেই নিজের সর্বেন্দ্রিয়ের প্রতিক্রিয়া দিয়ে একথার সত্যতা স্বীকার করবে। রসনা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। চক্ষু বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। কর্ণ বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। নাসিকা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। তোমার সর্ব অঙ্গের প্রতিটি রোমকূপ, প্রতি চর্মকণা বলবে, আমি ওখানে ছিলাম, আছি এবং থাকব। তখন তুমি আপনা আপনি ব্রাহ্মী স্থিতি লাভ করবে এবং স্থায়ী আত্মজয়ের গৌরবের হবে আস্পদ। Hariomm.